আসসালামু আলাইকুম বন্ধুগণ, এখানে এই ভিডিওটির শিরোনাম দেখুন। কোরআনই ছিল সালামুন আলা মুহাম্মাদের একমাত্র হাদিস। প্রচলিত হাদিসের মালিককে? এই ভদ্রলোক সম্পর্কে আমি আগেও বলেছি যে উনি শিক্ষা দীক্ষা তেমন একটা পাননি, কোথায় পড়ালেখা করেছেন আমরা জানি না, কথাবার্তা ভালো করে বলতে পারেন না, বাংলা ভালো করে শেখেননি, এইখানে ওইখানে কোনহানে এই জাতীয় কথাবার্তা বলে বেড়াচ্ছেন। আর কোরআনের ব্যাখ্যা অপব্যাখ্যা যাই বলেন না কেন, তাফসির যাই বলেন না কেন, উনি করে বেড়াচ্ছেন। হাদিসকে দূরে সরে ফেলে দিয়েছেন কেন? কোরআনে ছিল, তার ভাষ্য মতে কোরআনই ছিল সালামুন আলা মুহাম্মাদের একমাত্র হাদিস। প্রচলিত হাদিসের মালিককে উনি জানতে চাচ্ছেন। তার মানে যা কিছু প্রচলিত তার বিরুদ্ধে ওনাদের সেই আন্দোলন চলছে, যা খ্রিস্টানরা শুরু করেছিল আজ থেকে 200 বছর আগে। আজ থেকে 200 বছর আগে তারা শুরু করেছিল। এখন এদের হয়ে, হ্যাঁ, তাদের আর কিছু বলতে হয় না, ওই খ্রিস্টানদের হয়ে এরা লড়াই করছে মুসলমানদের বিরুদ্ধে। হাদিস দূর করতে চাচ্ছে, তার কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ করতে হলে, তার স্মৃতি, তার শিক্ষা, তার দীক্ষা শেষ করতে হলে হাদিস শেষ করা দরকার। হাদিস শেষ হয়ে গেলে কোরআন শেষ হয়ে যাবে। এই হলো মূল বিষয়। এখন ওনারা সেজেছেন আহলে কোরআন। তা দেখুন, এখানে মন্তব্য কলামে যাই আমরা, দেখি এখানে মন্তব্য কলামগুলোতে কি আছে। এটা আপলোড করেছে তৌহিদ অ্যান্ড ইসলাম ই। এখানে দেখছি ট্রুথ শেয়ার নামে একজন মন্তব্য করেছে, কোরআনে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো বাণী আছে যে এটা তার হাদিস হবে? ঠিক কথা, কোরআনে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো বাণী নেই, এটা তো আল্লাহর বাণী। উনি প্রশ্ন করছেন, কোরআন কি আল্লাহর বাণী নয়? এ তো খ্রিস্টানদের মতো যিনি ঈশ্বর তিনি যিশু বলা। সি, খ্রিস্টানরা কি বলে? খ্রিস্টানরা বলে জেজাস, জেজাস is god. আল্লাহ নামটা তারা ভুলে গেছে এবং বাদ দিয়ে দিয়েছে, গড নাম সৃষ্টি করে নিয়েছে। এই নামটি সম্ভবত আল্লাহর যে নামগুলো আছে সব মিলিয়ে সম্ভবত তার 4000 নাম আছে, তার ভিতরে কোরআনে আছে 99টি। এই নাম, এইগুলা নাম, এইসব নামের মধ্যে সম্ভবত গড নামটি নাই, এটা প্যাগানদের সৃষ্টি। এই গড বানিয়েছে তারা, যিশুকেও গড বানিয়েছে, মানে হযরত ঈসা আলাইহিস সালামকে যিশু নাম দিয়ে বা জেসাস নাম দিয়ে তারা এখন তাকে গড হিসাবে দেখছে।
এবং বলছে যে বাইবেলের বাণী যিশুর বাণী, গডের বাণী যিশুর বাণী, গড আর যিশুর মধ্যে কোনো পার্থক্য নাই। এখন এই শ্রেণী বাড়ি বেরিয়েছে, আহলে কোরআন পরিচয় তাদের, এই শ্রেণীটা বেরিয়েছে মুসলমানদের মধ্যে। তারা বলছে যে কোরআনই রসুলের হাদিস, হ্যাঁ, এমনি প্রচলিত হাদিস বলে কিছু নাই, যে হাদিস আমরা পড়ি এ হাদিস কোনো হাদিস নয়। তো এই ট্রুথ শেয়ারের বক্তব্য শোনার পরে এখানে একজন মন্তব্য করেছেন, খোদেজা ইয়াসমিন, ভুল বুঝছেন আপনি, মানে ট্রুথ শেয়ারকে বলছে ভুল বুঝছেন আপনি, কোরআনের বাণী নবীজির মুখে প্রচার করেছেন বলে এটি হাদিস, নবীজি কোরআনের বাইরে কোনো কথা বলেননি। তার মানে নবীজি যে 63 বছর বেঁচেছেন, এই 63 বছরে তিনি শুধু কোরআন আউড়ে গেছেন, তিনি শুধু কোরআন তেলাওয়াত করেছেন, অন্য আর কিছু করেন নাই। এই খোদেজা বেগমের, খোদেজা ইয়াসমিনের ভাষ্য মতে। কত বোকা হতে পারে মানুষ, আপনারা একটু চিন্তা করে দেখুন। আহলে কি কোরআন মানে হইল বোকা, বোকা অথবা পাগল অথবা ফিডার খাওয়া শিশু। ট্রুথ শেয়ারের জবাব দিচ্ছে কি, খোদেজা বেগমের মন্তব্যের প্রেক্ষিতে ট্রুথ শেয়ার বলছে তিন ব্যক্তির সাথে তর্ক করতে নিষেধ করা হয়েছে। এক নারী, দুই শিশু এবং তিন মানসিকভাবে অপ্রকৃতিস্থ ব্যক্তি। এই তিনজনের সাথে তর্ক করা যাবে না, কেননা তর্ক করলে তারা কখনো হার স্বীকার করবেন না এবং যুক্তিও বুঝবে না। কাজে এদের সাথে তর্কাতর্কি না করা বেটার। তথাপি উনি মন্তব্যের জবাব দিয়েছেন, কেন দিয়েছেন আমরা জানি না। এখানে দেখুন তিনি কি বলছেন। খোদেজা ইয়াসমিনকে বোঝানোর জন্য তিনি বলছেন, নবীর যখন খাবার দরকার হয়েছে তখনই তিনি কোরআন তেলাওয়াত করেছেন, খাবার চাননি। স্ত্রীর উপর চড়ে কোরআন তেলাওয়াত করেছেন, যা করার তা করেননি। যুদ্ধের ময়দানে গিয়ে কোরআন তেলাওয়াত করেছেন, সৈন্যদের কোনো নির্দেশ দেননি। আপনারা এন্টায়ার হাদিস খুঁজে দেখুন, এইসব বিষয়ে হাদিসে আছে। নবীজি কেমন করে খেয়েছেন, কি খেতে বলেছেন, তিনি কি খেয়েছেন, তিনি কোন খাদ্য তার পছন্দ, এগুলো তিনি বলেছেন। স্বাভাবিক জীবন যাপনের জন্য যা কিছু প্রয়োজন সেগুলো তিনি করেছেন এবং সেই কথাগুলো, সেই কাজগুলোই হাদিসে বর্ণিত হয়েছে। ওনারা আজকে বলেছেন যে নবী কোনো কথাই বলেননি, তার মানে নবী কোরআন তেলাওয়াত করেছেন সারা জীবন, কোনো কথা বলেননি। খাবার সময় উনি খাবার চাননি, কোন খাবার পছন্দনীয় তার আমরা জানি। ওনার খাসির সামনের পা বা বকরির সামনের পা ওনার খুব পছন্দ ছিল খাবার জন্য, দুধ খেতে উনি ভালোবাসতেন, এগুলো আমরা হাদিস থেকে জানি, এগুলো কোরআনে নাই। এখন এই আহলে কোরআনরা বলছে যে উনি কোনো কথাই বলেননি, তার মানে আমরা যা হাদিসে পড়েছি এগুলো সব মিথ্যা।
এগুলা তাদের ভাষ্য মতে এগুলো সব মিথ্যাই। তার কয়েকজন স্ত্রী ছিলেন, স্ত্রীদের সাথে তার কেমন সম্পর্ক ছিল সেটাও হাদিসে বর্ণিত হয়েছে। এখন ওনারা বলছেন নবীজি শুধু কোরআন তেলাওয়াত করেছেন, তার মানে স্ত্রীদের সাথে কোনো কথাবার্তা বলেননি, কোনো কাজকর্ম করেননি, স্ত্রীদের চাহিদাও পূরণ করেননি, ওনার চাহিদাও স্ত্রীর দ্বারা পূরণ করেননি, স্ত্রীদের সাথে উনি ঘুমাননি, স্ত্রীদের সাথে যে স্বাভাবিক আপনার সম্পর্ক সেটা ওনার কোনোদিন ছিল না, উনি শুধু কোরআন তেলাওয়াত করে গেছেন। এ হলো আহলে কোরআন ভাষ্য। খোদেজা ইয়াসমিন অন্তত তাই বলছেন। যুদ্ধের ময়দানে আমরা জানি যে উনি ছোটখাটো ছোট বড় 35টি যুদ্ধ করেছেন, তার মধ্যে বেশ কয়েকটা 17টা, যতদূর মনে পড়ে 17টা যুদ্ধে উনি স্বয়ং অংশগ্রহণ করেছেন। এই যুদ্ধগুলোতে উনি কথাবার্তা বলেছেন, কাজকর্ম করেছেন, নিজে যুদ্ধ করেছেন, সৈনিকদের নির্দেশ দিয়েছেন, তাদেরকে সারিবদ্ধ করেছেন, নেতাদেরকে আপনার পরামর্শ দিয়েছেন, ইত্যাদি সবই তিনি করেছেন। কিন্তু ওনাদের ভাষ্য হলো, এই আহলে কোরআনের ভাষ্য হলো যে নবীজি কোনো কথাই বলেননি, তিনি শুধু কোরআন তেলাওয়াত করেন। তার মানে যুদ্ধের ময়দানে গিয়ে তো উনি শুধু কোরআন তেলাওয়াত করেছেন, অন্য আর কিছু করেননি, শুধু কোরআন তেলাওয়াত করেছেন, ওটাই হাদিস। এখন এর ভাষ্য, ট্রুথ শেয়ারের ভাষ্য হলো মানুষ কত বোকা হতে পারে তা আপনাদের না দেখলে বুঝতাম না। সূরা বাকারার 151 নম্বর আয়াত এবং সূরা জুমুয়ার 2 নম্বর আয়াত দেখুন, চেষ্টা করুন যদি মাথায় ঢোকে, যদি মাথায় ঢোকে তাহলে চেষ্টা করতে বলেছে। এখন চলুন তো একবার দেখি এই দুই আয়াতে কি আছে। উনি যে দুইটি আয়াত আমাদেরকে দেখতে বললেন সেই দুটি আয়াতে কি আছে একবার দেখে আসি, কোরআনখানা খুলে দেখি। আমরা এখন সূরা বাকারায় আছি। সূরা বাকারা 2 নম্বর সূরা, পারা 2, এর 151 নম্বর আয়াতে আমরা যাব। এই যে এখানে 151 নম্বর আয়াত, আপনারা দেখুন 151 নম্বর আয়াত। এখানে বলা হচ্ছে কি, আমি তোমাদের মধ্য হতে এরূপ রাসূল প্রেরণ করেছি যিনি তোমাদের নিকট আমার নিদর্শনাবলী পাঠ করেন। এখানে আরবিতে বলা আছে আয়াত, আয়াতিনা, এই যে এই শব্দটি এখানে, এই দেখুন আমার কারসারটার দিকে লক্ষ্য রাখুন, আয়াতিনা মানে আমার আয়াতসমূহ। আয়াতের বাংলা উনি করেছেন নিদর্শন, এটা ঠিক সঠিক বাংলা হয়েছে বলে আমি মনে করছি না, আয়াত রাখাই উচিত ছিল। তিনি তোমাদের নিকট আমার আয়াত পাঠ করেন এবং তোমাদেরকে পবিত্র করেন। পবিত্র করেন অর্থ হইল কলেমা পাঠ করান, তাদেরকে কলেমা পাঠ করিয়ে মুসলমান করেন। আপনারা সূরা তওবার 28 নম্বর আয়াতে দেখবেন যে সেখানে বলা হয়েছে ইন্নামাল মুশরিকিনা নাজাসুন, সকল মুশরিকরা হলো একেবারেই অপবিত্র। মুশরিক অপবিত্র, তার কারণ তার মাঝে শিরক আছে, কুফরি আছে। শিরক এবং কুফরি হলো অপবিত্রতা।
সবচেয়ে বড় অপবিত্রতা, পৃথিবীতে যত প্রকার অপবিত্রতা থাকতে পারে, পায়খানা প্রস্রাবের চাইতে অপবিত্র হলো শিরক এবং কুফরি। এই শিরক এবং কুফরি থেকে তিনি মুসলমানদেরকে পবিত্র করেন। আরও কিছু পবিত্র করেন, সেটা হলো তাদেরকে দিয়ে উজু করান, তাদেরকে গোসল করান, তাদেরকে হারাম পশমগুলোকে মুন্ডন করান, বগলের পশম কিংবা নাভির নিচের পশম, এগুলো তাদেরকে মুন্ডন করতে বলেন, তারা মুন্ডন করেন। এগুলো হলো অপবিত্রতা থেকে দূর হওয়া, বা কেউ অপবিত্র হলে তাকে গোসল করতে নির্দেশ দেন, এগুলো হলো অপবিত্রতা দূর করা। পবিত্র করেন অর্থাৎ খাঁটি মুসলমান করেন, এবং তোমাদেরকে কিতাব পাঠ করান। কিতাব পাঠ করেন তিনি তোমাদেরকে কিতাব শিক্ষা দেন এবং বিজ্ঞান শিক্ষা দেন। এখানে বিজ্ঞান আছে, হিকমত আছে। এই যে এখানে এই দেখুন, ইউ আল্লিমুল কিতাবাওয়াল হিকমাতা, এই যে আমার কারসারটার দিকে লক্ষ্য রাখুন, কিতাবা, এই কিতাবা মানে হলো কোরআন, কিতাবা মানে হলো এই কিতাব মানে হলো কোরআন। তিনি কিতাব শিক্ষা দেন, কোরআন। ওয়াল হিকমাতা, আর হিকমত শিক্ষা দেন। হিকমতের বাংলা উনি করেছেন এখানে বিজ্ঞান, এটা হিকমত রাখাই উচিত ছিল, কেননা শুধু বিজ্ঞান আপনার হিকমত নয়, বিজ্ঞানের বাইরেও হিকমত আছে। জ্ঞান বিজ্ঞানের সকল ব্রাঞ্চই আসলে হিকমত, এমন কোনো বিষয় নাই যা হিকমতের আওতায় আসবে না। তো তিনি কি পড়া কি করেন? তিনি শিক্ষা দেন কিতাব আর শিক্ষা দেন হিকমত। তার মানে কোরআন হলো কিতাব আর হিকমত হলো কোরআনের বাইরের জিনিস। কোরআনের বাইরের জিনিস। এই হিকমতের মাঝে কোরআন কি করে অনুসরণ করতে হবে, কোরআন কি করে শিখতে হবে, কোরআন কি করে বুঝতে হবে, কোরআনকে কি করে বাস্তবায়ন করতে হবে জীবনে, তার নির্দেশনাও এই হিকমতের আওতাভুক্ত। তিনি এই আটটা কাজই করেন না। কি কি এখানে? নিদর্শনাবলী পাঠ করা, পবিত্র করা, গ্রন্থ পাঠ করে শোনানো বা শিক্ষা দেওয়া এবং জ্ঞান বিজ্ঞান শিক্ষা দেওয়া। এর বাইরে আরেকটি কাজ করেন তিনি, আর তোমরা যা অবগত ছিলে না তা শিক্ষাদান করেন। তোমরা যা অবগত ছিলে না, মানুষ যা জানে না তাও তিনি শিক্ষা দিচ্ছেন। তার মানে শুধু কোরআনের বাণী রসুলের মুখ দিয়ে বের হয়নি। যারা বলছে যে কোরআনের বাইরে রসুল কিছু বলেননি এবং কোরআনেই রসুলের হাদিস, তারা বোকার পর্যায়ে পড়ে না, পাগলের পর্যায়ে পড়ে না, তারও নিচে যদি কিছু থাকে তাহলে সেটাই তারা। আমরা দুঃখিত যে এই ধরনের লোক আজকাল কোরআনের তাফসীর করে বেড়াচ্ছে, আর এই ধরনের লোকই তার অনুগত হচ্ছে, তাকে অনুসরণ করছে, তার ভক্ত হচ্ছে, আমাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করছে উল্টা।
এবারে আমরা কোরআনের 62 নম্বর সূরা, সূরা জুমুয়ায় প্রবেশ করলাম। দেখি এখানে কি বলা হচ্ছে। 2 নম্বর আয়াত। 2 নম্বর আয়াতে বলা হয়েছে তিনি মানে আল্লাহ। এই 1 নম্বর আয়াত থেকে পড়ে আসলেই বোঝা যাবে যে এটা আল্লাহর কথা বলা হচ্ছে। তিনি উম্মিদের মধ্যে তাদের একজনকে পাঠিয়েছেন রাসূল রূপে, যিনি তাদের নিকট আবৃত্তি করেন তার আয়াতসমূহ, তাদেরকে পবিত্র করেন এবং শিক্ষা দেন কিতাব ও হিকমত। ব্র্যাকেটে উনি বলছেন সুন্নত, মানে ট্রান্সলেটর অনুবাদক সুন্নত শব্দটি এখানে বসিয়ে দিয়েছেন। এই হিকমতই হলো হাদিস। কিতাব মানে কোরআন, পবিত্র করেন মানে মুসলমান করেন, আবৃত্তি করেন আয়াতসমূহ। এই আয়াতের মাঝখানে এখানে কোরআন মানে কিতাবের উল্লেখ করার পূর্বে তিনি আয়াতের কথা বলছেন। এই আয়াত কি? এই আয়াত হলো কোরআনে নাই, অথচ আল্লাহ রসুলকে দিয়েছেন এমন সব আয়াতসমূহ। তার মাঝে কালেমাও আছে। যে 4টি বা 6টি কলেমার কথা বলা হয় সেগুলো এই আয়াতের অন্তর্ভুক্ত। এগুলো আগে শিখতে হয় মুসলমানকে। কলেমা না শিখে বা কলেমা না পড়ে কেউ মুসলমান হয় না। কলেমা পড়ার পরে হয় কি, তারা পবিত্র হয়। পবিত্র হওয়ার পরে তারা কিতাব শিখার অনুমতি পায়। কেননা অপবিত্র অবস্থায় কোরআন স্পর্শ করা যায় না, কোরআন শিক্ষা করাও যায় না। এটা আছে কোন সূরায়? এটি আছে সূরা ওয়াকিয়ায়। সূরা ওয়াকিয়ার 79 নম্বর আয়াতে বলা হয়েছে, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পুত পবিত্ররা ছাড়া অন্য কেউ এটি স্পর্শ করতে পারে না, করে না। পুত পবিত্র হতে হবে, শিরক এবং কুফরি থেকে মুক্ত হয়ে কোরআন স্পর্শ করতে হবে। কাজেই শুধুমাত্র কোরআন নিয়ে বসে থাকলে তো হবে না। কোরআনের পূর্বে দুইটি কাজ এখানে বলা হয়েছে। কিতাব শিক্ষার পূর্বে এই দুইটি কাজ করে নিতে হবে। কি করতে হবে? কলেমা সমূহ পড়তে হবে এবং পবিত্র হতে হবে। কলেমা পড়ে মুসলমান হতে হবে, কলেমা পড়তে হবে, ঈমান পড়তে হবে, বা এই জাতীয় যা কিছু আছে, ইমানে মুফাসসাল, ইমানে মুজমাল, এই জাতীয় জিনিস আগে শিখে নিতে হবে। শিখে নিয়ে পড়তে হবে, ঘোষণা করতে হবে, বিশ্বাস করতে হবে, তারপর পবিত্র হতে হবে, অর্থাৎ মুসলমান হতে হবে। তারপর কিতাব অধ্যয়ন করে কিতাব শিখতে হবে, আর তার সাথে হিকমত শিখতে হবে। হিকমত মানে রসুলের সুন্নত বা রসুলের জ্ঞান বিজ্ঞান, রসুলের কথাবার্তা, রসুলের কাজকর্ম, রসুলের অনুমোদন কিংবা নিষেধ সমূহ। এটা হলো হাদিস।
যারা এই আয়াত মানবে না তারা ওদের দলে সামিল হয়ে যাবে, যদি ইতিপূর্বে তারা ছিল স্পষ্ট গোমরাহিতে, গোমরাদের দলভুক্ত হয়ে যাবে। আহলে কোরআনরা গোমরাদের দলভুক্ত এবং হাদিস না মানার কারণে, রসুলের অন্যান্য জিনিস না মানার কারণে, কলেমা না মানার কারণে তারা এই আয়াতের বিরোধী অবস্থানে অবস্থান করছে। কোরআনের এইসব আয়াত, যেসব আয়াতে কিতাব এবং হিকমতের কথা বলা হয়েছে, সেই সব আয়াতের বিরুদ্ধবাদী অবস্থানে এইসব লোক অবস্থান করছে এবং কোরআনের বিরুদ্ধে প্রচার করছে। কোরআন রসুলের বাণী কেন? রসুলের বাণী হবে কোরআন? রসুলের বাণী হবে কেন? এটা তো আল্লাহর বাণী। রসুল তেলাওয়াত করেন বলে রসুলের বাণী হয়ে যাবে? আপনিও তো তেলাওয়াত করেন কোরআন, এটা কি আপনার বাণী? কোরআন কি আপনার বাণী? আপনি যখন তেলাওয়াত করেন তখন কি কোরআন আপনার বাণী হয়ে যায়? রসুল তেলাওয়াত করলে যদি রসুলের বাণী হয়, তাহলে তো আপনি তেলাওয়াত করলে আপনার বাণী হবে। পাগলের প্রলাপ কেন করছেন? কেন আমাদেরকে ভুল বোঝানোর চেষ্টা করছেন? এবং আপনি বা কেন গোমরাহিতে লিপ্ত হচ্ছেন? কেন আলেমদের কথা শোনেন না? কেন কোরআন মানেন না? কেন হাদিস মানেন না? দাবি করছেন মুসলমান বলে, ভালো হন, সত্যিকার অর্থে মুসলমান হন, ছাড়ুন এইসব ধানাই ফানাই ছাড়ুন, সোজা পথে আসুন। ইসলাম হলো সরল দিন, যেটা সূরা ফাতিহায় বলা হয়েছে যে আমাদেরকে সরল সহজ পথে পরিচালিত করুন, আল্লাহর কাছে মোনাজাত করা হয়েছে। কথাটা শুনুন এবং বোঝার চেষ্টা করুন। বন্ধুগণ, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, এজন্য আমি এখানে থেমে যাচ্ছি। পরবর্তী সময় আবার ইনশাল্লাহ কথা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।